আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটিতে। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির জন্য ইংরেজির একটি চূড়ান্ত সাজেশনমূলক ক্লাস আজকে উপস্থাপন করব, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের এই চূড়ান্ত সাজেশনমূলক ভিডিওগুলো প্রতিদিন পর্যায়ক্রমে এপিসোড আকারে আপলোড করা হচ্ছে। আপনারা যদি কোনো ভিডিও মিস করে থাকেন অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আমরা আশা করছি আমাদের এই ভিডিওগুলো থেকে আপনারা আপনাদের খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণে একটি প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ চূড়ান্ত সাজেশনমূলক ইংরেজি তৃতীয় পর্ব। The opposite of the word untenable is. Untenable এর বিপরীত বা অ্যান্টোনিমটা কী হবে? তাহলে এখানে অর্থটা জানতে হবে। আনটেনেবল মানে অর্থটা হচ্ছে অসমর্থনযোগ্য, তার মানে এখানে বিপরীতটা হবে ডিফেন্সিবল, অর্থাৎ সমর্থনযোগ্য। Among is a preposition that is used when dash persons are involved. তাহলে অ্যামং কখন ব্যবহার হয়? দুইয়ের চেয়ে যখন বেশি হয়, তার মানে এখানে রয়েছে থ্রি, তাহলে থ্রিটা হবে রাইট অ্যান্সার। যদি বিটুইন থাকতো তখন হতো two. Which is used to express a wish, ইচ্ছা সূচক শব্দ কোনটাতে ব্যবহার করা হয়? ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা কিন্তু ইচ্ছাসূচক শব্দ ব্যবহার করি, তাহলে এখানে শব্দ হবে রাইট অ্যান্সার হবে imperative. I don't know how you can dash so much noise. তাহলে এখানে এই জিনিসটা বলা হচ্ছে তুমি কিভাবে এত শব্দ সহ্য করো। তাহলে সহ্য করা থেকে টু টলারেট বা পুট আপ উইথ ব্যবহার করতে হবে, তাহলে সঠিক উত্তরটি হবে put up with. Such an dash act of hostility can lead to war. তাহলে এখানে সঠিক উত্তরটি হবে কোনটি? An overt. Such an overt. Which is the verb used in the sentence we thank you. তাহলে এখানে কোনটি ভার্ব? তাহলে থ্যাঙ্কটা এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। Which is not singular number. আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে সিঙ্গুলার নাম্বার নয় কোনটি? তাহলে একটুখানি খেয়াল করে দেখব যে এজেন্ডা, এজেন্ডাম হচ্ছে সিঙ্গুলার আর এজেন্ডা হচ্ছে প্লুরাল, তার এটি হবে সঠিক উত্তর। What is the noun form of deny? Deny এর নাউন ফর্ম হচ্ছে denial. What is the antonym of belittle? Belittle, তাহলে এখানে এর অ্যান্টোনিমটা আমরা করব কোনটি? গ্লোরিফাই। এখানে আমাদের যেটা দেখতে হবে, এখানে বিলিটল এর শব্দটার অর্থ হবে কারো তুচ্ছ তাচ্ছিল্য করে কিছু বলা, আর গ্লোরিফাই শব্দের অর্থটা হবে কারো গুণকীর্তন করা। তাহলে এক্ষেত্রে অ্যান্টোনিমটা কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। Don't raise a dash in a tea cup over the issue. তাহলে কোনো ইস্যু নিয়ে যখন আমরা বলি সমালোচনার ঝড় তোলা, যেটা চায়ের কাপে ঝড় তোলা বলে থাকি, তাহলে don't raise a storm, তাহলে এখানে স্টর্মটা হবে right answer.
We should abstain dash smoking. তাহলে এখানে অ্যাবস্টেইনের সাথে কি বসবে? অ্যাবস্টেইন ফ্রম স্মোকিং হবে সঠিক উত্তর। Which one is the simple sentence? এখানে প্রথমত একটি সেন্টেন্স সিম্পল সেন্টেন্স রয়েছে, সেটা হলো I know the place of his living. তাহলে এখানে হবে I know the place of his living, এটি সঠিক উত্তর। Which one is always used as a singular? কোনটি সর্বদাই সিঙ্গুলার হিসেবে ব্যবহার হয়? ব্রেড কিন্তু সবসময় সিঙ্গুলার হিসেবে ব্যবহার হয়। Point out the synonym of the word abolish. Abolish মানে কি না বাতিল করা, তার মানে এখানে সঠিক উত্তর হবে cancel. What is the meaning of the phrase to make good? To make good হচ্ছে ক্ষতিপূরণ বা জরিমানা দেওয়া, তাহলে এখানে হবে to compensate. The word liberty খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি আপনাদের জন্য একটা কাজ থাকবে। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করব আপনার প্রশ্নের নাম্বার এবং উত্তরটি লিখে আমাদের কমেন্ট সেকশানে জানানোর জন্য। Which one is correctly spelled? আমাদের সঠিক বানান কোনটি? আমাদের প্রদত্ত অপশানগুলোর মধ্যে ইনকামবেন্ট রয়েছে, এ নাম্বার অপশন রয়েছে সঠিক বানানটি, যার অর্থ হচ্ছে আরোপিত। What is the plural of ship? শিপের plural form কি? শিপের প্লুরাল শিপ নিজেই। Choose the correct verb to complete the sentence. You had better dash a doctor. তাহলে হ্যাড বেটারের পরে সাধারণত ভার্বের কোন ফর্ম ব্যবহার হবে? বেস ফর্ম ব্যবহার হবে। তাহলে you had better see a doctor. No sooner had the thief seen the police. তাহলে no sooner had dot dot than, আমরা যেই নিয়মটা পড়েছি তাহলে এখানে দেনের ব্যবহার করতে হবে। তাহলে এখানে নো সুনার হ্যাড রয়েছে, তাহলে পরবর্তীটা হবে কি ভার্ব টু, অর্থাৎ পাস্ট ফর্ম করতে হবে। তাহলে হি র্যান অ্যাওয়ে, যেটি আমাদের অপশন এতে রয়েছে, than he ran away. A person who reads and think a lots is called. তাহলে একজন প্রচুর পরিমাণে পড়ে এবং জ্ঞান অর্জন করে, তাহলে সেক্ষেত্রে তাকে বলা হবে কি intellectual. Maiden speech means, maiden speech বলে বোঝানো হয় এখানে ফার্স্ট অ্যাপিয়ারেন্স বা এখানে আমরা ফার্স্ট স্পিচ বা ফার্স্ট অ্যাপিয়ারেন্স হিসেবে সঠিক উত্তর ধরব। Fill in the gap, he is good dash fishing. তাহলে এখানে বোঝানো হচ্ছে সে মাছ ধরতে পটু, তাহলে এখানে দক্ষ বা পটু হিসেবে ব্যবহার করতে হয় good at. The central part of noun phrase is mainly, central part অর্থাৎ নাউন ফ্রেজের মেইন পার্টটা কি? তাহলে মেইন পার্ট অবশ্যই নাউন হতে হবে, তাহলে সঠিক উত্তরটা হবে noun. Which one of the following is example of prefix? Prefix আসলে কোনটি? প্রেফিক্স কোথায় বসে? প্রেফিক্সটা সামনে বসে, তাহলে কোনটি হতে পারে? এটি হচ্ছে সিও, এটাই হচ্ছে আমাদের প্রেফিক্স, আর বাদ বাকি যেগুলো রয়েছে এগুলো সবগুলোই সাফিক্স।
সে সাঁতার কাটতে জানে না, এটি লিখিত পরীক্ষায় ট্রান্সলেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে he does not know how to swim, যেটি প্রথম অপশনটি সঠিক। অ্যামিকেবল শব্দের অর্থটা কি? অ্যামিকেবল অর্থ বন্ধু ভাবাপন্ন বা সৌহার্দ্যপূর্ণ। তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তর করবো আমরা সৌহার্দ্যপূর্ণ। The opposite of the word flexible, flexible মানে আমরা যাকে স্থিতিস্থাপক বলে থাকি বা নমনীয় বলে থাকি, তাহলে এর বিপরীতটা কি হবে? অস্থিতিশীল বা অস্থিতিস্থাপক। তাহলে সেক্ষেত্রে আমাদের হবে কোনটি? রিজিডটা হবে আমাদের right answer. The meaning of the word adverse, adverse শব্দের অর্থটা কি হবে? এখানে আমরা যে অঙ্কের ক্ষেত্রে যেটা বলি যে প্রতিকূল অনুকূল, সেই অ্যাডভার্সটা হচ্ছে প্রতিকূলে। তাহলে এখানে প্রতিকূল কোনটা হবে? ফেভারেবল, এটা বিপরীত হবে, অর্থাৎ অ্যান্টিনিয়ম হবে, ডেঞ্জারাস ইউনিক হবে না, হস্টাইলটা হবে প্রতিকূল অবস্থা। Which one is plural, আমাদের প্রদত্ত অপশানগুলোর মধ্যে কোনটি প্লুরাল রয়েছে? Is, someone, anyone কোনোটি কিন্তু প্লুরাল ফর্ম বলে গণ্য করা যায় না, তাহলে সঠিক উত্তর হবে none of this. The tense of a verb is related to, tense সাধারণত tense of a verb is related to সবসময়ের জন্য সময়ের সাথে যুক্ত থাকবে, তাহলে এখানে হবে time. Christopher Marlowe is Shakespeare, তাহলে এখানে Christopher Marlowe is Shakespeare's predecessor. The Rime of Ancient Mariner, তাহলে এটা কি? এটা একটি মূলত কবিতা নাকি প্লে, কোনটি? অবশ্যই কবিতা, তাহলে এখানে হবে poem. Which of the following sentence is correct, নিচের প্রদত্ত কোন অপশন বা কোন সেন্টেন্সটি সঠিক? তাহলে এখানে খেয়াল করতে হবে পয়েট এবং নভেলিস্ট যখন একজনই হবে তখন ইজ ব্যবহার করতে হবে। তাহলে এখানে the poet and the novelist is dead, এটা কিন্তু হবে না কারণ দুইজন আলাদা। The poet and novelist is dead, তার মানে এটি দুজন একই ব্যক্তি, তার মানে এটি হবে সঠিক উত্তর। Which is the right spelling, আমাদের এখানে ম্যাগন্যানিমাস রয়েছে যার অর্থ মহৎ বা উদার, তাহলে এক্ষেত্রে সঠিক বানান কোনটি? তাহলে এখানে হবে MAGNAIMOUS, যেটি আমাদের অপশন বিতে রয়েছে। Choose the best option to complete the sentence, telling lies dash a great sin, তাহলে মিথ্যা বলা একটি পাপের কাজ, তাই না? তাহলে এটা হবে is, telling lies is a great sin. I look forward to dash, এই প্রশ্নটা আমি অসংখ্যবার যুক্ত করেছি বিভিন্নভাবে, কারণ খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। তাহলে আপনাদের জন্য একটা ছোট কাজ দিয়ে রাখবো, আচ্ছা না বলে দিই, লুক ফরওয়ার্ড টু এর পরে ইউজ টুর পরে উড you mind এর পরে সবসময় আইএনজি যুক্ত ভার্বটি গ্রহণ করতে হবে, তাহলে সঠিক উত্তর হবে মিটিং you সুন। যদি এখানে টু না থাকতো তাহলে এই মিটিংয়ের পূর্বে কিন্তু টু যুক্ত করে অ্যান্সারটা করতে হতো। Your conduct admits dash no excuse, এখানে সচরাচর বসে থাকে admits of no excuse. Charles Dickens is a great, তিনি আসলে কি? চার্লস ডিকেন্স তিনি মূলত একজন নভেলিস্ট, তাহলে সঠিক উত্তর হবে novelist. Shakespeare's Julius Caesar is a tragedy. Melodrama is a kind of play of, তাহলে এখানে melodrama is kind of play of violent and sensational themes, তাহলে সঠিক উত্তর হবে আমাদের option A. Plebiscite is a term related to, এই টার্মটি অবশ্যই যুক্ত থাকে সবসময় পলিটিক্সের সাথে। কেন পলিটিক্সের সাথে যুক্ত থাকবে? কারণ প্লেবিসাইট শব্দের অর্থ কি গণভোট, আর গণভোট বা ভোট সবসময় কিন্তু রাজনীতির সাথে যুক্ত। When water dash it turns into ice, তাহলে যখন পানি কি করা হবে, ঠান্ডা করা হবে, অর্থাৎ freezes. When water freezes it turn into ice, তাহলে এখানে সঠিক উত্তর হবে option A. The train dash before we reach the station, তাহলে বিফোরের পূর্বে আফটারের পরে যে রুলসটা আপনাদের শিখিয়েছি, বিফোরের পূর্বে এবং আফটারের পরে সর্বদাই কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স হবে। তাহলে এখানে বিফোর, বিফোর মানে কি পূর্বে, তাহলে পূর্বে পাস্ট ফর্ম হবে, তাহলে had left, the train had left before we reach the station. The a synonym for elusive means, elusive শব্দের অর্থটা কি হবে এখানে? ইলুসিভ শব্দের অর্থটা হচ্ছে, ইলুসিভ শব্দের অর্থটা হচ্ছে মায়াময় এবং অবভিয়াস শব্দের অর্থটা হচ্ছে মায়াময়। তাহলে এখানে, আচ্ছা সরি একটু ভুল হয়ে গেল, এখানে মূলত আমরা এখানে ইলুসিভ অর্থটা আমরা এভাবে বলতে পারি যে অলিক বা অসাধ্য, তাহলে এখানে হবে not obvious, এটি হবে আমাদের সঠিক উত্তর। তাহলে এরপরে আমরা যে প্রশ্নটা রয়েছে, the phrase an apple of discord, apple of discord বলতে আমরা বাংলা যদি করে থাকি এটা, তাহলে হবে বিবাদের বিষয়, তার মানে এ সাবজেক্ট বা অ্যান সাবজেক্ট বা অবজেক্ট অফ কোয়ারেল। তাহলে এখানে আমাদের অপশনে রয়েছে সাবজেক্ট নেই, বাট অবজেক্ট দিয়ে রয়েছে an object of quarrel. What is the correct synonym of isolation? আমরা করোনার সময় যে জিনিসটা সবচেয়ে বেশি দেখেছি আইসোলেশন। তাহলে আইসোলেশন শব্দের অর্থটা হচ্ছে আলাদা রাখা, তাহলে এখানে সিনোনিমটা কোনটি হবে? Separation. The antonym of patriot, patriot মানে দেশপ্রেমিক বা দেশকে ভালোবাসে এরকম, তাহলে বিপরীতটা কি হবে? দেশদ্রোহী হবে, তার মানে traitor. The door opened automatically, the verb of this sentence is, তাহলে এটা কোন ধরনের ভার্ব হবে? Intransitive verb. Man can not live alone, the word alone is used here, তাহলে এখানে অ্যালোনটা কি হিসেবে ব্যবহার করা হয়েছে? এখানে আমরা খুব সহজেই বলতে পারবো এখানে অ্যালোনটা ব্যবহার করা হয়েছে অ্যাডভার্ব হিসেবে। সলভ this problem বাক্যটির প্যাসিভ ভয়েস কোনটি হবে? তাহলে let the problem be solved by you, যেটি আমাদের সি নাম্বার অপশনে কিন্তু রয়েছে।
The journey was pleasant, here pleasant is, তাহলে এখানে জার্নিটা প্লেজেন্ট, তার মানে এটি বোঝাচ্ছে কীরকম ছিল, ভালো ছিল, মজার ছিল, আনন্দদায়ক ছিল, তাহলে এটা হবে adjective. The noun form of loss, loss এর নাউন ফর্ম এখানে হবে লস, LOSS। এখানে কিন্তু ম্যাক্সিমাম ভুল হয়ে যায়, বিষয়টি খেয়াল করে রাখবেন, একটা লস এবং একটা লস। হানি is ব্র্যাকেটে রয়েছে টেস্ট সুইট, তাহলে honey tasted sweet. It is our duty to obey our parents, তাহলে এখানে ওবের পরিবর্তে কি হবে? ওবেই হবে। Something is better than nothing, এটা তো আমরা সবাই জানি। মেনি ম্যান মেনি মাইন্ডস, অর্থাৎ নানা মনির নানা মত। Out of sight out of, বলুন, yes right, out of mind. Only the moon was visible, তাহলে এখানে নেগেটিভ করতে হবে, তাহলে অনলি যেহেতু মুন বোঝাচ্ছে, বস্তু বোঝাচ্ছে, তাহলে এখানে নাথিং বাটের ব্যবহার করতে হবে। তাহলে nothing but the moon was visible, যেটি আমাদের অপশন সি নাম্বারে রয়েছে। নেভার টেল এ লাই, কখনো মিথ্যা বলো না, এখানে প্যাসিভ করতে হবে। তাহলে লাই এখানে আমরা কিভাবে করতে পারি, যেহেতু বলা আছে মিথ্যা বলো না, তাহলে let a lie be, sorry, let a lie never be told হবে। তাহলে এখানে অপশনে রয়েছে কি আমাদের let a lie never be told, C number option আমাদের রয়েছে। এরপরে রয়েছে I have no pen that I can lend you, আমার কাছে কোনো কলম নেই যে তোমাকে ধার দিতে পারি। তাহলে এখানে সিম্পল যদি করি তাহলে I have no pen to lend you, তাহলে এটি হবে সঠিক উত্তর, যেটি সি নাম্বার অপশনে রয়েছে। The synonym of the word increase, increase মানে কি বৃদ্ধি করা, বাড়ানো, তাহলে এখানে অগমেন্ট, অবগেন হচ্ছে প্রসারিত করা বা বৃদ্ধি করা। The antonym of the word alien, alien বলতে আমরা অপরিচিত মানুষকে বুঝিয়ে থাকি, তাহলে এখানে বিপরীতটা কি হবে? আগন্তুক, এলিয়েন মানে আগন্তুক যদি আমরা বলি তাহলে পরিচিত হবে, অর্থাৎ স্থানীয় হতে হবে, তাহলে native of is the right answer. I must do this, এটা নেগেটিভ করতে হলে মাস্টের পরিবর্তে can not but ব্যবহার করতে হবে অথবা can not help তার সাথে আইএনজি যোগ। তাহলে এখানে আমরা কোনটি সঠিক হিসেবে বেরোবো? এখানে আমাদের can not help doing this রয়েছে, can not help plus ING যুক্ত ভার্ব রয়েছে ডি নাম্বারে, এটি হবে সঠিক উত্তর। I know you, এটিকে যদি আমরা কমপ্লেক্স করি তাহলে কি হবে? I know who you are, এটি আমাদের who you আর, এটা আমাদের বি নাম্বারে রয়েছে। আচ্ছা, এখানে আমরা অপশন এতে রয়েছে I know what you are, এখানে হোয়াটের পরিবর্তে কি হবে? হু হবে, তাহলে who you are. Bibliography means, bibliography বলতে বোঝানো হয় থাকে collection of books.
None but the braves deserve the fair, তাহলে এখানে বাট এখানে কি হিসেবে ব্যবহার করা হয়েছে? এখানে অনেকেই কিন্তু অ্যান্সারটা ভুল করে, এখানে অনেকে মনে করে যে এখানে কনজাংশন হিসেবে ব্যবহার করা হয়েছে, বাট এখানে এই বাট কিন্তু প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। এরপরে slow and steady dash the race, তাহলে এখানে কি হবে? উইন নাকি wins? Wins the race. Give me good mothers, I will give you a good nation was the observation of, এটা কার অবজারভেশন ছিল? এটাকে আমরা সচরাচর নেপোলিয়নের অবজারভেশন ছিল। What is the meaning of the white elephant? White elephant বললে আমরা কি বলে থাকি? যে a very costly and troublesome possession. Choose the appropriate meaning of the idiom swan song. এটি একটি সোয়ান সং বলতে আমরা যে লিটারারি টার্মগুলো আছে সেখানে বলি শেষ কর্ম বা লাস্ট ওয়ার্ক। আউট আর আউট মানে পুরোপুরি, তাহলে এখানে হবে thoroughly. An ordinance dash, an ordinance এখানে হবে এ ল বা একটা আইন, নিয়ম, কানুন, যেটি বললে কেন। What is the verb of the word ability? Ability এর ভার্ব হচ্ছে enable. Choose the correct sentence. আমাদের প্রদত্ত চারটি সব এখানে অপশনের মধ্যে the rich, the রিচের সাথে is, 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 প্রথম তিনটিতেই ইজ রয়েছে। এখানে রিচ বলতে একজনকে নয়, এখানে যত ধনী আছে সবাইকে, অর্থাৎ ধনী জাতিকে বোঝাচ্ছে। এটা আমরা গত যে ইংলিশ ক্লাস সেখানে কিন্তু পায়াস দিয়ে দিয়েছিলাম, আশা করছি আপনাদের মনে আছে। তাহলে এখানে হবে the rich are not always happy. The word beautiful is, beautiful ওয়ার্ডটি আসলে কি? সুন্দর, তাহলে এখানে হবে অ্যাডজেক্টিভ। এটি নাউন ফর্ম এবং নাউন ফর্মটা কি এটা মাথায় রাখবেন। The word diabetic, diabetic noun এবং অ্যাডজেক্টিভ দুটোই ব্যবহার হয়, তাহলে both. Millennium is a period of, অর্থাৎ মিলেনিয়াম কত বছরকে বলা হয় থাকে? 1000 বছরকে সাধারণত মিলেনিয়াম বলা হয়ে থাকে। Ali saw a flock of sheep, তাহলে এখানে ফ্লক শব্দটা কি? তাহলে ফ্লক অফ শিপ, তাহলে ফ্লকটা এখানে কালেকটিভ নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। He deals dash rice, বাক্যের শূন্যস্থানে কি বসবে? He deals dash rice, তাহলে he deals in rice. He died dash over eating, তাহলে অতিরিক্ত খাবার, তাহলে এখানে died from over eating. Do not hate the poor, এখানে সঠিক পরিবর্তিত ভয়েস যদি করতে হয় তাহলে let not দিয়ে শুরু করতে হবে, let not the poor be hated. তাহলে আমাদের অপশন কোনটি? প্রথমটি সঠিক।
এরপর রয়েছে I saw a dash of cows in the field. তাহলে এখানে I saw a dash of cows, তাহলে এখানে হবে herd of cows. My uncle decided to take dash and my sister to market. তাহলে টু মেক, এখানে হবে my uncle decided to take me and my sister, তাহলে এখানে মি হবে সঠিক উত্তর। We should look dash our old parents. We should look after our old parents. She is dash than her brothers, তাহলে এখানে হবে elder than her brother. The word massacre, massacre শব্দটা আসলে কি? ম্যাসাকার শব্দটা মূলত ভার্ব এবং নাউন দুটি হিসেবেই ব্যবহার করা যায়, তাহলে both is the right answer. The cut the crack means, cut the crack এটা দ্বারা বোঝানো হয়ে থাকে to stop talking and start, তাহলে এখানে সঠিক উত্তর হবে to stop talking and start. Milk and water means, milk and water বলতে এখানে বলা হয় যে লাইফলেস মানে মৃত বা ডাল। He fantasized dash winning the lottery, তাহলে এখানে fantasized about winning the lottery. What is the synonym of incredible? Incredible অর্থ অবিশ্বাস্য, তার মানে unbelievable. The view dash the open window of very pretty, তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? The view through the open window, তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটি? তাহলে এখানে আমরা থ্রো করব রাইট অ্যান্সার। এরপরে আমাদের যেটি রয়েছে when the bell rang everyone stopped, তাহলে এভরি ওয়ান স্টপ মুভিং, তাহলে মুভিংটা হবে সঠিক উত্তর। I remember the day dash he came, তাহলে এখানে I remember the day dash he came, তাহলে এখানে অন, that, of, for এগুলো কোনোটাই কিন্তু বসিয়ে আমাদের প্রদত্ত অ্যান্সারটি করতে পারবো না, তাহলে কোনোটি অ্যান্সার করা যাচ্ছে না, তবে এখানে হোয়েন দ্বারা অ্যান্সারটা আমরা করতে পারবো। I remember that day when he came. Time and tide dash for none, তাহলে এখানে হবে ওয়াইট ফর নান, এখানে কিন্তু আর হোয়াইটস ব্যবহার করা যাবে না, হোয়াইট বা ওয়াইট। I remember the একই কথা হোয়েন ব্যবহার করতে হবে। রেনেসান্স মিনস, রেনেসান্স বলতে বোঝানো হয়ে থাকে যে revival of learning. What is the antonym of apex? Apex শব্দের অর্থ বোঝানো থাকে চূড়া, তাহলে এর বিপরীতটা হবে কি ভিত্তি, মানে base is the right answer. Ecological is related to, ecology কথাটা সাধারণত পরিবেশের সাথে বা এনভায়রনমেন্টের সাথে পরিচিত। Choose the right preposition. We shall Refrain dash doing it, তাহলে রিফ্রেইন ফ্রম ডুইং it, এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন অথবা শুনলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আপনাদের জানিয়ে রাখি, আমরা খাদ্য অধিদপ্তরের জন্য স্পেশাল সাজেশন নিতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই ডেসক্রিপশন বক্সে দেওয়া নিয়ম অনুযায়ী খুব সহজেই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।